উপরে। তো দেখতে পাচ্ছ আমরা কিন্তু পাগলা নদীর এইখানে চলে এসেছি, আর আমরা এখানে টিকটক করব মূলত। একটু মোটামুটি ভালো লাগছে, কারণ এই জায়গাটা দেখে ভালো লাগছে আমার। চলে এসেছি, আর এটা হচ্ছে মাদ্রাসা। ওকে, এটা হচ্ছে মাদ্রাসা, আর এইখানে ছোট ছোট বাচ্চাগুলা এখানে লেখাপড়া করে। জাস্ট আমাকে সাপোর্ট করিও, তাহলেই হবে। অনেক কিছু করার ইচ্ছা আমার। তো দেখতে পাচ্ছ তারা কিন্তু শুটিং অলরেডি শুরু করে দিয়েছে। টিকটক আর প্রতিবন্ধীগুলাই এরকম যে যেখানে সেখানে টিকটক শুরু করে দিবে। আসসালামু আলাইকুম guys, welcome to my YouTube channel voice king Ahad. আর তোমরা তো জানোই আমি মূলত টিকটক করি, আর তোমরা যারা আমার টিকটক থেকে এসেছো এই ব্লগ ভিডিও দেখতে, তো অবশ্যই তোমরা শেষ পর্যন্ত দেখবা, আর অবশ্যই তোমরা কমেন্ট করে দিবা, আর টিকটক আইডিটা নিচে দিয়ে দিবা, আমি অবশ্যই তোমাদেরকে সাপোর্ট করবো টিকটকে। আর এই ভিডিওটা অবশ্যই তোমরা শেষ পর্যন্ত দেখবা। তো আজকের বিষয়টা হচ্ছে, আমি শুয়েছিলাম রাতে, তো আমাকে একজন বলতেছে ভাইয়া শুটিং এ যাব, শুটিং বলতে টিকটক করতে। তো আজকে আমরা সকাল সকাল উঠে গিয়েছি, আর মাত্র বাজছে 8টা বাজছে। তো এখন আমরা উঠে উঠে ভিডিও শুরু করে দিয়েছি। তো গোসল করব, খাবো, তারপরে কিন্তু আমরা বেরিয়ে যাব টিকটকের উদ্দেশ্যে। তো দেখা যাক ছেলেটা কত দূরে আছে, বা আমাকে নক দিবে, সে নক দিয়ে বলবে। আর কালকেও গিয়েছিলাম, তো কালকের ব্লগটা মানে কালকে ভিডিওটা করতে পারি নাই, তো আজকে এর জন্য ভিডিওটা করছি। আর দেখতে পাচ্ছ এলোমেলো পোশাক আমার, কোনো গার্লফ্রেন্ড নাই যে গুছিয়ে দিবে। গার্লফ্রেন্ড কেন বলতেছি, বউ নাই। তো যাই হোক, ওইগুলা বিষয় পরে। তো চলো আগে ফাটাফাট আমি রেডি হয়ে নাই, তারপরে ব্যাগ আসতেছি। তো গাইস দেখতে পাচ্ছ আমি ফেস টেস হয়ে বের হয়ে গেছি এখন। আর আমাকে ফোন করেছিল তারা, তারা কিন্তু গলিতে আছে আমাদের। তো আমি এইখানে একটা ভিডিও আপলোড দিব মানে ফেসবুকে, আজকে শুক্রবার, আর আমি ভুলে গিয়েছিলাম। তো ভিডিওটা আপলোড দিব, আপলোড দিয়ে তাদের সাথে দেখা করব, তারপরে কিন্তু আমরা চলে যাব যেখানে যাওয়া সেখানেই। এখন যাব পাগলা নদীর ধারে মানে ভিডিও করতে। আর আমরা কিন্তু 1 কিলো মতন চলে এসেছিলাম, বাট এইখানে একজন ফোন দিয়ে দিয়েছিল আমাকে, আমার বন্ধু, মানে যে আমার সাথে থাকে ক্যামেরা করে। তো ওই বলতেছে যে আমিও যাব, তাই কিন্তু কিছু বলি নাই। তো এখন আমাকে মানে সাইকেল চালাতে হচ্ছে ভাই, এখন আমাকে ঘুরে যেতে হবে। তো তাকে নিয়ে আসি আর আমরা তখন চলে যাবো। সে কিন্তু ক্যামেরাম্যান জোস, তো সে ভিডিও করার জন্য আমাদের সাথে আসতেছে। তো আমরা যদি এখান থেকে হেঁটে যেতাম তাহলে 10 মিনিট সময় লাগতো। তো আমরা হেঁটে যাবো না, এখন আমি আবারও তাকে আনতে যাবো। তো চলো তাকে আমরা নিয়ে আসি, তারপরে এখানে ছেলে দুটো দাঁড়িয়ে থাকবো, আর আমরা কিন্তু ওকে নিয়ে আসবো, যে ফাটাফাট চলে যাবো। তো হচ্ছে আমি কিন্তু তার বাসায় চলে এসেছি। আর এরকম বন্ধু কয়জন থাকে রে নাইম, দেখো সে সাজগুজ করছে। আর এরকম বন্ধু কয়জন থাকে বলেন গাইস, মানে সে একবার ফোন করেছে আর আমি ওইখান থেকে চলে এসেছি। আর সে কিন্তু দেখো জামাই রেডি হচ্ছে, এই তাড়াতাড়ি আয়। মানে স্টাইলটা তার বেশি একটু। তো দেখতে পাচ্ছ গরিবের ঘর বাড়ি, আর বেশি কিছু নাই। আমরা অত বড় লোক না যে তোমাদেরকে বড় বড় বিল্ডিং দেখাবো। হ্যাঁ, একটা বিল্ডিং আছে তিনতলা, এই যে দেখো তিনতলা বিল্ডিং এটা। তো চলো আমরা আর বেশি কথা বলবো না, তারা ওইখানে দুইজন দাঁড়িয়ে আছে, তো ওইখানে চলো আমরা চলে যাই তাড়াতাড়ি।
গাইজ আমি জানতাম না তারা কিন্তু আমাকে সাইকেলে বসতে নিয়ে যাচ্ছে, আর আমার কিন্তু পরে কিন্তু একটু বিপদ হবে, কারণ বিপদ বলতে যে আমাকে সাইকেল চালাতে হবে। আর এইখানে জাস্ট আমি হাসতেছি। আর আমরা কিন্তু এখন পাগলা নদীর ধারে যাচ্ছি। আপনাদেরকে আগে বলেছি যে আমরা পাগলা নদীর ধারে যাব, মানে এইটা একটা নদী, জাস্ট নদী না, পাগলা নদী বলতে এইখানে অনেক মানুষ মারা গিয়েছে, তো আমরা ওইখানে দেখতে যাব। আর ওই জায়গাটা জোস, ভালো লাগে, তো তোমাদেরকে একটু দেখাবো। তো সামনে কি কি হয় এটা জাস্ট দেখতে থাকো। ভয়েস কিং আহাদকে তোমরা যারা ভালোবেসে থাকো অবশ্যই তার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবা, আর তার প্রতিনিয়ত তাকে সাপোর্ট করে যাবা। সে ইনশাল্লাহ পরবর্তীতে অনেক কিছুই করে দেখাবে, তো দেখতে থাকো ভিডিওটা।
যাই হোক, আমরা কিন্তু চলে এসেছি অবশেষে। মানে আমাদের টিম মেম্বার গুলা সব ঘেমে একবারে সব বাদ হয়ে গেছে, কিন্তু আমি এখনো কিছু হয় নাই। মানে আমি একটু বসেছিলাম, বসে বসে এসেছি, মানে বসে বসে এসেছি তাদের উপরে। তো দেখতে পাচ্ছ আমরা কিন্তু পাগলা নদীর এইখানে চলে এসেছি, আর আমরা এইখানে টিকটক করবো মূলত। আর এইদিকের দৃশ্যগুলো ভালো, বাট আমি এইদিকে আসি না, আমি যাই মাস্তানবাড়ির ওইদিকে। যারা চিনো আমাদের এই বিনোদপুরের এলাকাটা তারা কিন্তু সব জায়গায় চিনো, আমি এইদিকে আসি না। আর এই জায়গাটা অনেক জোস, এখানে আমরা টিকটক করব। তো দেখতে থাকো, আমি কিন্তু আপডেট জানাইতে থাকবো তোমাদের, জাস্ট আমার সাথে থাকো। আর ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবা। আর যারা যারা টিকটক থেকে এসেছো অবশ্যই কমেন্টে বলবা, আর আমি কমেন্টে যারা যারা এইখানে বলবা তাদেরকে আমি টিকটকে গিয়ে সাপোর্ট করবো, কমেন্ট করবো, কপি লিংক করবো, সবকিছু করবো। জাস্ট তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। তো চলো আমরা কাজ শুরু করে ফেলি আমাদের টিকটকের। গাইজ দুঃখের কথা কি বলবো, আমাকে ওইখানে আমি বললাম না যে শুটিং আছে, তো ওইখানে শুটিংটা আপাতত হয়নি, এর জন্য কিন্তু আমাকে চলে এসেছে মাস্তান ভাইয়া নিয়ে। আর দেখতে পাচ্ছেন আমার শরীরের অবস্থা, কারণ মানে আমাকে ঘামা টামা না দেখতে পাই, কিন্তু দর্শক কিন্তু বুঝতে পারছে যে আমি কত ক্লান্ত, কথা বলতে পারি না। আর কাহিনী হচ্ছে যে এই জায়গাতে এখন আমরা টিকটক করবো। হ্যাঁ, আর কি অবস্থা, তো আমরা এখন চলে এসেছি। আর মনে হয় গাইজ এরকম মনে হয় প্রথম আজ মানে ক্লান্ত হইলাম, কারণ এর আগে কোনোদিন এরকম হয় নাই। বাগান দিয়ে মানে যে মানে কি বলবো, রাস্তা তো ভালো নাই, তো ওইখানে মনে করেন যে 7-8 কিলো আসতে হলো সাইকেল চালিয়ে, আবার তারপর বাগান দিয়ে। তো এখন আমরা চলে এসেছি আমাদের টিকটকের জায়গায়। তো এই যে দেখুন গাইজ, আমি যে এখানে টিকটক করি, আবার দেখাই রাস্তাটা, এটা হচ্ছে রাস্তা। হ্যাঁ, আর জোস একটা ভাই সব ভিউটা জোস। আর আমি কিন্তু এখন এই যে এই জায়গায় টিকটক করবো। হ্যাঁ, কি অবস্থা? হ্যাঁ হ্যাঁ ভালো আছি তো, হ্যাঁ করছি তো। তো গাইজ দেখতে পাচ্ছ এটা হচ্ছে অসাধারণ ভিউ, আর ও ভাই জোস। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর এইখানে কিন্তু আমরা শুটিং করব, তো তোমরা জাস্ট দেখতে থাকো। আর দেখো গাইজ ক্যামেরাটা মানে এখন একটু মোটামুটি ভালো লাগছে, কারণ এই জায়গাটা দেখে ভালো লাগছে আমার যে এখন টিকটক করতে পারবো, সবকিছু করতে পারবো, জোস একটা জায়গা। তো তোমরা দেখতে থাকো আমি কি কি করি, আর তোমরা যদি আমাকে সাপোর্ট দাও গাইজ, আমি অনেক কিছুই করবো টিকটকে, ইউটিউবে। তো জাস্ট আমাকে সাপোর্ট লাগবে তোমাদের, তাহলে হবে। আর গাইজ ভিডিওটা অবশ্যই তোমরা দেখতে থাকো এইভাবে। আর কি বলবো, যাই হোক এখানে আমি শেষ করছি। জাস্ট তোমরা শুটিং গুলো দেখতে থাকো, আর কোনো কিছু নাই। আর আমি তো এখন আপাতত ক্লান্ত, এর জন্য কিছু বলতে পারি না। তো চলো শুটিংটা দেখতে থাকো। তো গাইজ আমরা কিন্তু ক্লান্ত, এর জন্য মানে পানি খাওয়ার জন্য চলে এসেছি। আর এটা হচ্ছে মাদ্রাসা, ওকে, এটা হচ্ছে মাদ্রাসা। আর এইখানে ছোট ছোট বাচ্চাগুলা এখানে লেখাপড়া করে, মানে ভালো লাগলো। আমরা এখানে এখন পানিটা খাবো। জাস্ট মানে অনেক ক্লান্ত শরীর নিয়ে এখন পিপাসা লেগেছে। পিপাসা বললে ভুল হবে, কারণ এখানে আমরা মুসলমান, আমাদের কি লেগেছে পিপাসা, তো এটা হিন্দুরা বলে না। আচ্ছা এই কি বলে এটাকে, তিসে? আচ্ছা তিস না, যাই হোক মানে আমরা এখন পানি খাবো। আর এই যে দেখতে পাচ্ছ তারা কিন্তু পানি খাচ্ছে। আর এটা হচ্ছে মাদ্রাসা, যাক ঘরে ঘরে মাদ্রাসা হোক, এটা আমরা চাই। আর
তো দেখতে পাচ্ছ অনেক ক্লান্তির পর আমাদের ভয়েস কিং আহাদ মনে করো টিউবওয়েলের ওখানে পানি খাচ্ছে। তো এখনো খাইনি, গ্লাস ধোয়া শেষে এতক্ষণে গ্লাসে মুখ লাগালো। তো 7-8 কিলো সাইকেল চালালো সে। অচেনা এক রাস্তা দিয়ে আসার পথে অনেক ক্লান্তির ভিতরে আহাদ ছিল এবং তার ক্যামেরাম্যান তো হয়তো এখানে না, ওই যে দেখতে পাচ্ছ রোডে দাঁড়িয়ে আছে। তো আহাদ ভাইয়ের পানি খাওয়া শেষ হলো।
যাক মাদ্রাসাটা জোস জোস ছিল। তো
তো আহাদ ভাই, এখন আপনার অনুভূতিটা কেমন পানি খাওয়ার পরে?
যাক আমার ভালো লাগছে এখন, কারণ এখন ভালো লাগছে যে আমি পানি খেলাম। আর চলো এখন আমরা শুটিং করবো।
তো আসো গাইজ, এখন সবাই আমরা টিকটকের জন্য রেডি হই,
টিকটক বললাম ভুল হবে, আমরা ইসলামিক কথা বলতে হবে, নাহলে মানুষ সম্মান থাকবে না। তো চলো আমরা শুটিংটা দেখাই আগে।
আসো let's go.
হ্যাঁ যাই হোক গাইজ, আমরা কিন্তু অবশ্যই রওনা দিচ্ছি আমাদের টিকটক করার জন্য। সামনে কিন্তু রাস্তা, ওইটাতে আমরা টিকটক করব। আর একজন কিন্তু চলে গিয়েছে, তো ওইখানে আগে টিকটক গুলো করে নি, আর তোমরা ভিউ গুলো দেখতে থাকো টিকটকের। হ্যাঁ ইউটিউবে দেবো চ্যানেলটা।
তো গাইজ, যারা মনে করো ভয়েস কিং আহাদের মনে করো ইউটিউব চ্যানেলটা বায়োতে লিংক দেওয়া আছে, তোমরা তাড়াতাড়ি গিয়ে সাবস্ক্রাইব করো এবং নতুন নতুন কিছু ভিডিও আপলোড হবে, তোমরা সাপোর্ট ফলো দিয়ে আহাদ ভাইকে মানে একটু উন্নত লেভেলে পাঠাও এবং তোমাদের জন্য আহাদ ভাই নতুন নতুন ভিডিও করবে, যা তোমাদের মনে করো মনটা মাতিয়ে রাখবে এবং তোমাদের কষ্টময় কিছু মুহূর্ত দূর করে ফেলবে।
আর আরেকটা কথা, হ্যাঁ হ্যাঁ আচ্ছা আরেকটা কথা হচ্ছে যে আমরা অতি শীঘ্রই কিন্তু ফানি ভিডিও করব, তো ওইগুলো দেখার জন্য অপেক্ষা করতে থাকো। আর এখন আমরা টিকটক করবো, ওইগুলো দৃশ্যগুলো দেখতে থাকো।
Mr. Smoking on the beat. हाँ हंसी बन गए हाँ नमी बन गए। तुम मेरे आसमां, मेरी ज़मीं बन गए।
दारू पिया मैंने आज सोच के थोड़ी तो भी निकलेंगी फीलिंग्स। मेरे मैनेजर को बोला मैंने कभी तक देखूं मैं वर्ली का साइड ना सीलिंग फीलिंग मार डालो मेरे को मेरे मर गए फीलिंग्स। नशे के बिना मेरे को आ रही नहीं फीलिंग। मैं झूठ बोलना चाहता पर सच निकल जाता मेरा हर एक पार्ट। हवा फीले क्यों तुम मिले कर रहे ले मेरे को ये लोग डिफेम। लाए मैंने इंडिया में डिस गेम, सब लोग ने बचने बोले ड्रिल पे, पीछे मत लगो एक चीज के। कैसा लगा तेरे को मेरे को मिलके, निकलता सीधा मेरे दिल से। मार के निकला मैं जुम्मे को, लड़की को छोड़ी दर फिदा और आंटी लोग पसंद नहीं तेरे को तो सुना मेरे बुल्ले को हिट में को करो अगर कुछ नहीं है करने को। माँ को तेरे बने बोला समझा तेरे बच्चे को रोज बैठो महफिल में बिल्डिंग के बच्चे लोग।
গাইজ আমাদের কিন্তু অলরেডি মানে আমার ভিডিওর শ্যুট করা শেষ, আর আমার কোনো আজকে কন্টেন্ট নাই, জাস্ট আমাকে ডেকেছিল তারা, এর জন্য কিন্তু আমি টিকটক করতে এসেছিলাম। আর রেগুলার ভিডিও দিব আমি ইনশাল্লাহ, যদি তোমরা সাপোর্ট করো আমাকে। অবশ্যই তোমরা কমেন্টে জানাবা, তোমাদের আইডিগুলো দিবা, ওইখানে গিয়ে আমি সাপোর্ট করব। জাস্ট আমাকে সাপোর্ট করিও, তাহলেই হবে। অনেক কিছু করার ইচ্ছা আমার। তো দেখতে পাচ্ছ তারা কিন্তু শুটিং অলরেডি শুরু করে দিয়েছে। আর টিকটক আর প্রতিবন্ধীগুলাই এরকম যে যেখানে সেখানে টিকটক শুরু করে দেবে। তো যাক, সমস্যা নাই, তারা শুটিং করতে থাকুক। আর আপাতত আজকের ব্লগ ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে দিবা চ্যানেলটাকে। আর জানি না এই ভিডিওটা কেমন হয়েছে, জাস্ট প্রথম, তো তোমরা আমাকে সাপোর্ট করলে আমি আরও নতুন নতুন অনেক কিছু করতে পারবো। তো তোমরা আমাকে সাপোর্ট করিও, ইনশাল্লাহ সামনে অনেক কিছুই করবো। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবা, চ্যানেল নতুন হয় চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা। তো আজকের জন্য বিদায় নিচ্ছি, পরবর্তী নতুন ব্লগ ভিডিওতে দেখা হবে। ততক্ষণ সুস্থ থাকো এবং ভালো থাকো। Tata, bye bye.